নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গে খেল দেখাচ্ছে বর্ষা, দক্ষিণবঙ্গকে কি এবার চেপে ধরবে বৃষ্টি? তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তা কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বিকালের পর কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়, হাওয়া অফিস জানিয়েছে। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হতে পারে বজ্রপাতও। তবে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হলেও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আপাতত ভারী বৃষ্টি নিয়ে সুখবর শোনাতে পারেনি আবহাওয়া দপ্তর। আগামী 6 দিনের জন্য দক্ষিণবঙ্গের সব জেলাতেই অধিকাংশ অংশেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। আপাতত তাপমাত্রার পরিবর্তনে সেই রকম কোনো সম্ভাবনা নেই। তবে আগামী সোমবারের পর থেকে বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কম হবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, পশ্চিম ঝাড়গ্রাম এবং সংলগ্ন এলাকার ওপরে একটি ঘূর্ণিবর্ত রয়েছে। আবার মৌসুমি অক্ষরেখা পুরুলিয়া হয়ে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত রয়েছে। অন্যদিকে আরও একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে উত্তরপ্রদেশ, বিহার, বাংলা, বাংলাদেশ হয়ে মণিপুর পর্যন্ত রয়েছে। সব মিলিয়ে বৃষ্টি চলবে। ওদিকে দিনভর বৃষ্টি চলছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। রাতের দিকে ভারী বর্ষণের তোলপাড় হচ্ছে একাধিক জেলা। আজ ও আগামীকালও উত্তরবঙ্গের ওপর দিয়ে 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।